যানজটের কারণে, অসহ্য গরমের কারণে মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছেন গাড়ি নিয়ে। কেউ দিচ্ছেন অটো চালকের দোষ, কেউ দিচ্ছেন প্রাইভেট কারের দোষ। আজকে জানার চেষ্টা করব এই যানজট সৃষ্টির মূল কারণ কি এবং তার প্রতিকার সম্বন্ধে। চলুন তাহলে।
রিক্সা রিক্সায়, অটো আর পাড়া নাই। যারা অটোতে যায় ওরা অটোয় যায়, যারা পাড়া রিক্সায় যায় ওরা পাড়া। আর যানজট অটোর কারণে না, যানজট অটোর কারণে কেন হবে? যানজট একটু পড়লেই অটো টান দেয়া গাড়ির মতো যাইতে পারে, ঠিক আছে? ওইটা অটোর কোনো জাম হয় না। বলকে ওই যে পাড়া রিক্সার জাম হয়, কারণ ওরা যায় আস্তে আস্তে। আমাগরটা একটু জোরে টান দিলেও গাড়ির সাথে যানজট আবার ছুটে যায়। আমাগর জন্য কোনো ইয়া নাই। নিষেধ তো ইয়ার থেকে তো কোনো করে নাই, আগে তো নিষেধ করছিল, এরপরে আবার ওরা আন্দোলন করছে, ঠিক আছে, আন্দোলন। আর ওইটা বন্ধ করে দিলে আমরা কিভাবে চলবো? আমাদেরও তো চলা লাগবে। যখন অটো ছিল না, আমরা ওইটা চালাইয়া, সোসাইটি রিক্সা চালাইয়া আমরা সংসার চালাইছি। কিন্তু আমার কথা হলো, অটো যদি কালকে উঠাইয়া দেয়, আমাগর কোনো সমস্যা নাই। ওইগুলা আপনারা মালিকরারে ধরেন, নাইলে কোম্পানি বন্ধ করেন। আমাগরে তো বইলে লাভ নাই, ওটা কোম্পানি বন্ধ করেন।
মূলত সমস্যা হলো যে অটো রিক্সা, আমরা যে আগে ইনকাম করতাম, এই ইনকাম এখন করতে পারি না, অনেক কষ্ট হইতেছে চলাফেরাটা। আমাদের এখানে মনে করেন আগে যে ইনকাম করছি আমরা চলে ফিরে একটু যাইতে পারছি, এখন মনে করেন যে অটোগুলোর লাগে আমরা অনেক কষ্ট হইতেছে চলাটা আর কি। এখন আগে ইনকাম করতাম মনে করেন 400-500 টাকা বাসায় নিতে পারতাম, এখন আবার এরকম হয়েছে মানে নিজের চলাটা বড় কঠিন হয়ে গেছে, মানে এমন অবস্থা হয়েছে। আজকে এই সকাল থেকে গাড়ি চালায় 300 টাকা ইনকাম করছি, 100 টাকা গাড়ি জমা দিলে 200 টাকা দিয়ে কী হয় কোন? কিছুই তো না। অনেক আমাদের আর কষ্ট একটাই, আপনারা অটোর ব্যবস্থা করেন, অটো তোলার ব্যবস্থা করেন, তাহলে আমরা হয়তো একটু শান্তিতে চলতে পারবো আর কি।
যে মেইন রাস্তায় অটোরিক্সা চালার কোনো এখতিয়ার নাই, ওদের কোনো ট্রেনিং নাই, এবং বাইকও আছে, সিএনজিও আছে, এদের কোনো মানে ই নাই, উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালায়। মানুষ যদি লেন যদি মেনে গাড়ি চালায় তাহলে কিন্তু যানজটটা হয় না। ওরা যেমন অটোরিক্সাগুলো একসাথে চারটা পাঁচটা লাইন করে রাস্তা ব্লক করে রাখে, যার কারণে জামগুলা। যদি ডিসিপ্লিন করে গাড়িগুলো চালায় তাহলে কিন্তু যানজটগুলো হয় না। রিক্সা এদের কোনো ট্রেনিং নাই, এদের কোনো ই নাই, বৈধতা নাই, এদের কোনো চালানোরও কোনো ই নাই, এদের জন্য অ্যাক্সিডেন্টও হয়, দুর্ঘটনাও হয়। এদের একটা ডিসিপ্লিন আনা উচিত।
বড় লোক যারা আছে, একটা লোকের চারটা পাঁচটা প্রাইভেট আছে। সর্বপ্রথম সমস্যা হয়েছে গিয়া শিল্পপতিদের, বড় লোকদের, গুলশান বনানী বলতে না, সব জায়গায় তাদের চারটা পাঁচটা গাড়ি। একটা নিয়ে বাজার করতে পাঠায়, আর একটা নিয়ে ছেলে ইউনিভার্সিটিতে যায়, আর একটা নিয়ে মেয়ে স্কুলে যায়, ম্যাডাম যায় একটায়, স্যারে যায় একটায়। এই হচ্ছে গিয়া একটা কারণ। আর একটা কারণ হচ্ছে গিয়া ব্যাটারি চালিত অটোরিকশা, এগুলা তুলে দেওয়ার পক্ষে আমরা না।
ছোট পরিবহনগুলো থেকে বড় পরিবহনগুলো রাস্তায় যানজট সৃষ্টি করছে। ট্রাফিক থাকা সত্ত্বেও মিলছে না স্বস্তির দেখা। Afsana Mim, GS news, Dhaka.